সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগত জানাচ্ছি রবিবারের রাজশাহী সিটির থেকে। আর আজকের রাজশাহী সিটিতে আপনাদেরকে 4 পিস গরু দেখাবো। এই গরুগুলা কোনোটা লাল, কোনোটা কালো, এবং এই গরুগুলা রাজশাহী সিটিহাটে 2026-এর জন্য একদম উপযোগী, বিক্রি করার জন্য নিয়ে আসছেন একজন নিয়মিত বিক্রেতা। তার সাথে কথা বলে জানবো তার গরুগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে 4 পিস নাকি বেচাকেনা কি হয়েছে?
জি আপাতত 4 পিস আছে গরু বেচা কেনা। জি
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিক্রি করে দিয়েছেন।
জি এখন 4 পিস আছে।
এই যে 4 পিস আছে, 26-এ কি বের করতে পারবে?
100% বের হবে ভাই।
একদম জোর সহ বলছেন নাকি?
জোরসে মানে দাতা গরু আছে তো অলরেডি শীতে।
দাতা গরু আছে। এটা কি গরু?
হ্যাঁ এটা আপনার শাহিওয়াল বিটের একবারে সেই মাশাআল্লাহ অনেক সুন্দর হাইটের বডির গরু দেখেন।
শাহিওয়াল ব্রিডের হাই কোয়ালিটির গরু।
জি
আচ্ছা আচ্ছা, এটা কি বয়সে হয়ে গেছে না হয় নাই?
এটা বয়সে হয়নি, তবে এগুলা কুরবানিতে আপনার বের হবে 100%, এটা নিয়ে কোনো সমস্যা নেই।
কোরবানিতে 100% বের হবে।
জি
আচ্ছা আচ্ছা, যদি আমি দাম চাইতে বলি, এটা কত দাম চাইবেন?
দাম চাইলে ভাই 1,27,000, কিন্তু বেচা কেনার রেট কম আছে।
1,27,000। কত হবে?
এটা আপনার 1,17,000 টাকা।
1,70,000 হলে বিক্রি করবেন।
জি অনলি 1,17,000।
আচ্ছা আচ্ছা, এগুলা কি ওজনের দিকে দেওয়া যাবে?
জি অবশ্যই ওজনই তো নেবে, এগুলো আপনার মাংসের ওজন আপনার 4 মণ হবে।
4 মণ প্লাস বা মাইনাস হতে পারে।
জি 2-5 কেজি একটু কম বেশি হতে পারে অবশ্যই।
দর্শকদেরকে আমরা বলবো নিজে এসে দেখে নেবেন। আচ্ছা, আর এই যে 1,17,000 দাম বললেন আপনি, এটা কি ফিক্স না সুযোগ আছে?
হ্যাঁ সামান্য একটু সুযোগ তো দিতে হয়।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, চমৎকার আরো একটা কালেকশন দেখেছেন, কালো গরু নাকি?
জি ভাই একেবারে রেডি গরু ভাই, দুই দাঁতের গরু ভাই।
রেডি, 2 দাঁত।
জি
আচ্ছা, এটাই তো দেখছিলাম আমরা যে 2 দাঁত দরকার আমাদের। এটা কি জাত, কোন জাত ধরছেন আপনি?
একেবারে 100% শাহিওয়াল বিটের মধ্যে পড়ে। আপনি দেখেন লাভি কম্বলগুলো।
কালো গরু যে অনেকে ফ্রিজিয়ান বলে,
না ফ্রিজিয়ান না, এটা শাহিওয়াল বিটের গরু। আপনি গরু দেখলে বুঝতে পারবেন, কারণ অত বড় আপনার লাভি কম্বল থাকবে না।
শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, মানে শাহিওয়ালের নাভি কম্বল থাকে আর ফ্রিজিয়ানের থাকে না।
না
আচ্ছা, 2 দাঁত যেহেতু হয়ে গেছে, এটার ওজন কতটুকু হবে?
এটা আপনার 4 মণ 30 কেজি না হলেও 4.5 মণ হবে।
4.5 মণ হয়ে যাবে।
জি দেখেন বিশাল গরু।
আচ্ছা, দামটা কেমন রাখবেন এটার?
এটা 1,25,000 টাকা।
বিক্রির দাম 1,25,000।
1,25,000, সামান্য একটু সুযোগ আছে।
সুযোগ আছে? পাশেরটা দেখেন, আজকের কালেকশনের 3 নাম্বার যে গরুটা রয়েছে, এটা হচ্ছে লাল নাকি?
3 নম্বর গরু। জি এটা লাল,
কিছুটা কাঁচা লাল কালার এবং নাভি আর রয়েছে আমি দেখতে পাচ্ছি, ফাঁকা করে দেখানো হচ্ছে আমাদেরকে। দেখেন এই গরুটার জাত কি বলবেন আপনি?
এটাও আপনার শাহিওয়াল বিটের গরু, জি একটু মিক্সিং আছে।
শাহিওয়াল ব্রিডের, মিক্সড, মানে ক্রস আছে কিছুটা।
জি জি এটাও আপনার দাঁতে এসে গেছে, এটা আপনার কুরবানিতে রেডি।
বয়স কি অবস্থা? 2 দাঁত।
জি
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তো কোরবানির জন্য একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে, 2 দাঁতের কালেকশন।
শিং মাথা দেখলে বুঝতে পারবেন যে এগুলো আপনার একেবারে রেডি বয়স।
আচ্ছা, এই গরুটার এখন দামটা কেমন হবে?
এটা আপনার 1,16,000 টাকা দাম।
1,16,000।
জি হ্যাঁ অবশ্যই সুযোগ আছে একটু।
সুযোগ থাকে? চলে যাচ্ছি পাশের কালেকশনে। আজকের সর্বশেষ যে কালেকশনটি রয়েছে, এটা হচ্ছে আপনার 4 নাম্বার গরু, এটাও লাল কালারের।
জি এটাও আপনার শাহিওয়াল বিটের গরু।
কি জাত এটা?
আপনি শিং মাথা গলা দেখেন একেবারে পাকা বয়স।
শাহিওয়াল। শিং মাথা দেখে বোঝা যাবে পাকা বয়সের নাকি?
জি জি
আচ্ছা আচ্ছা, শাহিওয়াল জাতের এই গরুটা তাহলে কি দাতা?
এটা অবশ্য দাঁতে আসে না, তবে আপনার বয়স হয়ে গেছে, যে কোনো সময় দাঁত চলে আসবে, দাঁত নড়ছে ধরেন মনে করেন।
আচ্ছা, এটা দাঁত এখন আসে নাই।
না
ঠিক আছে, চমৎকার নাভি কম্বলযুক্ত একটা গরু, দাঁত এখন আসে নাই, দাঁত চলে আসবে।
100% চলে আসবে এটা।
এই গরুটার এখন মোটামুটি কেমন ওজনে আসবে বলেন আমাকে?
এটা আপনার 4 মনে কিছু শর্ট হবে মাংস।
কমে যাবে।
হ্যাঁ এটা 1,15,000 টাকা।
দামটা কত রাখবেন? 1,15,000 টাকা দাম রাখছেন। সুযোগ সুবিধা থাকে?
অবশ্যই যোগাযোগ করলে তো একটু সুযোগ তো দিতেই হয়।
এই চারটা গরুর অ্যাভারেজ দাম কি দিতে পারবেন আপনি?
জি অবশ্যই, এই চারটা গরু আপনার সব রকম দামই ছিল, কিন্তু বেচা কেনার রেট হবে আপনার 1,15,000।
জি,
সর্বশেষ যে দাম দিয়েছিলাম ওটার দামে দিয়েছি।
1,15,000।
জি, 1,15,000।
আচ্ছা আচ্ছা, তা আপনার মোবাইল নাম্বারটা একবার বলেন আমাদেরকে।
01789 58 64 68।
01789586468। দর্শক মন্ডলী, আমরা এই বিক্রেতা ভাইয়ের 4 পিস কালেকশন দেখলাম। 2026 উপযোগী এই ধরনের গরু যদি কিনতে চান সকাল সকাল রাজশাহী সিটি হাটে আসতে হবে, রবিবার বুধবার। এছাড়া ভাইকে ফোন দিলে ভাই আপনাদেরকে নিয়মিত কালেকশন দেখাতে পারবে, ভাইয়ের কালেকশন দেখে আপনারা কালেকশন করতে পারবেন। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।